তাই ভাই, আমরা তো আছি মনে হয় এখানে নদীর একদম মাঝখানে। এখান থেকে কূলে যাইতে কতক্ষণ সময় লাগে? কত?
এখান থেকে কূলে ট্রলারে যাইতে আধা ঘন্টা সময় লাগে।
আধা ঘন্টা? ও ভাই, কি কইতেছেন? আচ্ছা ভাই, এই নদীর মাঝখানে যে এই যে মাছ ধরতেছেন, এই নদীর মধ্যে ভয়ের কিছু নাই কোনো?
ভয়ের কিছু কারণ আছে, যেমন মাঝে মধ্যে আমাদের এই নদীতে কাঙ্গট মাছ আইসে পড়ে।
কাঙ্গট মাছ আইসে পড়ে?
কাঙ্গট মাছ আসে, তখন ভয় লাগে, কিন্তু ভয় লাগে কিছু করার নাই তো, পেটের দায় করতে হইবে এগুলো। জমি জমা নাই, আমার নাই, এই যা আছে এই নদীতে জাউ টাউ দিয়া মাছ ধরি।
ও, তে কাঙ্গট মাছে কি মানুষ খায়?
হ্যাঁ, মানুষ কাঙ্গট মাছে মানুষ খায়, ঠিক আছে, কিন্তু আমাদের এই নদীতে এরকম দুর্ঘটনা ঘটে নাই। তো মাঝে মধ্যে জালে পাওয়া যায় কাঙ্গট মাছ। এই জন্য মাছ আসে কাঙ্গট।
ও, মাঝে মধ্যে ও, মাঝে মধ্যে জালে আর কি ওই মাছগুলো দেখা যায়, কাঙ্গট মাছ। ও ভাই, তা এই যে জাউর মধ্যে আপনি আগে কখনো বড় মাছ পাইছেন?
বড় মাছ কোরাল পাইছি, 5-6 কেজি ওজনের কোরাল মাছ পাইছি 3-4 বছর আগে। এখন আর তেমন একটা পাওয়া যায় না।
এখন
2 কেজি 3 কেজি আড়ি মাছ পাওয়া যায়।
ও, এমনি কোরাল মাছ এখন আর পাওয়া যায় না, খুব কম।
খুব কম। খুব কষ্ট, কষ্ট করা লাগে, অনেক কষ্ট। মানুষ তো বোঝে যে মাছ, তাজা মাছ পায়, আসলে তাজা মাছটা যে কোথা থেকে আসে, কষ্ট করিয়া কামাই করা লাগে, ধরা লাগে।
হ্যাঁ, না, এই রকমের ভাই মাছ ধরার কৌশল আসলে আমি আগে আর কখনোই দেখি নাই, বুঝছেন? মাছ ধরার কৌশলটা তো আপনার দেখে খুবই ভালো লাগতে আছে। এখানে তো ডালপালা দেওয়া আছে মনে হয় অনেক, না?
হ্যাঁ, ডালপালা, ডালপালা না দিলে তো আর মাছ থাকে না, মাছ থাকার মতো পরিবেশ।
ভাই, ওই পার তো জয়াল ভাঙ্গা না?
হ্যাঁ, তালতলি, জয়াল ভাঙ্গা।
আর এই তো চায়না প্রজেক্ট না?
হ্যাঁ, এটা চায়না প্রজেক্ট।
ও।
ওই তাপবিদ্যুৎ কেন্দ্র। ও।
একা একা ধরতে তো আসলে অনেক কষ্ট হয়।
কষ্ট এখন।
লোকজন নাই আপনার আর?
কেউ নাই তো, আর তাছাড়া পোষায় না।
ও, দুইজনে ধরলে পোষায় না।
মাছ কম।
মাছ নাই। ঠিক আছে ভাই, ধরেন দেখি আজকে ভাগ্যে কি আছে। তো গাইস, দেখতেই থাকুন, ভাই পানির ভিতরে ডুব দিছে, দেখি কি ভাগ্যে আছে, কি মাছ পায়। তো আসলে নদীর মাঝখানে মাছ ধরা অনেকটা কষ্ট। দেখেন একদম নদীর মাঝখানে ভাই ডুব দিছে।
আছে, আছে।
আছে? পাইছেন ভাই?
আছে, আছে, পাওয়া যাবে।
পাওয়া যাইবে?
সামনে গেছে।
ভাই বড় বড় মাছ। ও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা।
দুইটা দুইটা, হ্যাঁ দুইটা ভাই,
ও ভাই আপনি তো লাকি লাকি লাকি।
দুইটা।
আচ্ছা থন নৌকে থন,
হ্যাঁ
লাফাই যাবে লাফাই যাবে লাফাই যাবে লাফাই যাবে। দেখি ভাই আবার ডুব দিতে আসে, কি মাছ লইয়া আসে।
তুই কোনা যাবা? যাই দেখি। হ্যাঁ
আচ্ছা ভাই দেখি ধরেন। ও আবার মনে হয় পাইছে মাছ, দুইটা শলা চিংড়ি অলরেডি পাইছে আগে। ভাই পাইছেন? ও ভাই আবারও দুইটা
দুইটা যুবতী যুবতী গোছ ছাড়া।
যুবতী সিংহর, মানে ডিমালা।
এই যে একটা ডিমেলা
কই দেই ভাই সামনে আসেন তো।
কামড় দেয়, এই যে একটা ডিমেলা কামড় দেয়, কামড় দেয়।
ও ভাই অসাধারণ অসাধারণ, কামড় দিতে আছে না? আচ্ছা ভাই এগুলো আর কি ওই বাচ্চা হইবে মনে হয় অল্পের মধ্যেই না? দেখি ডিমটা একটু দেখি, কই দেখি।
হ্যাঁ ডিম ছাড়বে, ডিম কালো হয়ে গেছে।
ডিম ছাড়ার টাইম হয়ে গেছে না?
এই যে এই সপ্তাহখানের এ ডিম ছেড়ে দিছে।
ওটাই ডিম নেই? ও এটা সাইড়ে দিছে, এটা সাইড়ে দিছে না? আচ্ছা ভাই thank you. তো গাইস দেখুন আজকে আসলে এই ঝাউ ধরছে দুইটা, তো এই দুইটা ঝাউতে শলা চিংড়ি মাছ পাইছে এই কয়টা। দেখি ভাই সব মাছগুলো একটু এক জায়গায় করেন তো একটু দেখি।
এই লাভ লাভ
এগুলো কেজি ভাই কত কইরা?
1000 টাকা।
1000 টাকা না?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 পিস।
কয়টা হয়েছে? 14 পিস হয়েছে। যাক মাশাল্লাহ, 14 পিসে 2 কেজি হবে?
না 1.5 কেজি হবে।
1 কেজি হবে? 1.5 কেজি হবে না? যাক মাশাল্লাহ ভাই, তো ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।